আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি মামা।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে মামা?
হ্যাঁ টুকটাক আল্লাহর রহমতের আগে আড়া গরু দেখেছিলাম, আড়া গরু মামা মানুষ খুব কম লেয়, কম হাটে বেঁচে ফেলাইছে। এখন আবার গাভী তুলছে, এখন প্রতিনিয়ত গাভী থাকবে ইনশাল্লাহ।
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
গাভী মাত্র দুইটা দেখাবো মামা।
দুইটা গাভী দেখাবেন।
জি দুইটা গাভী দেখাবো।
তো এই
পরবর্তীতে আশা করি ইনশাল্লাহ আবার বেশি করে দেখাতে পারবো, যাতে আল্লাহ তৌফিক দেয় বাঁচা লাগে ইনশাল্লাহ।
দুইটাই দুধের গাভী।
হ্যাঁ দুইটা দুধের গাভী।
তো দুধের রেঞ্জটা কেমন হবে মামা?
দুধের রেঞ্জ আপনার 18 পর্যন্ত থাকবে, নিচে 15, এই এরকমই দুইটার হচ্ছে বর্তমান। যেটা পাচ্ছি মামা, মিথ্যা কথা বললাম না, যেটা পাচ্ছি এটাই আসি দর্শকও পাবে ইনশাল্লাহ, আশা করা যায়।
আমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই দেখে শুনি যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ।
তো ঠিকানার পরিচয়টা একটু বলে দিবেন মামা।
আমার নাম মানিক, সোনিয়া dairy farm, ঈশ্বরদী থানা, মুলাডুলি।
তোমার গরুগুলো দেখায় দর্শকদের একটু।
আচ্ছা ঠিক আছে মামা, দেখেন।
ভিডিওর শুরুতে মামা মাশাআল্লাহ আমাদের মাঝে একটা চমৎকার কিউট গাভী নিয়ে আসছেন, সাদা কালো কালার। এটা কি জাতের?
এটা আপনার যাতে হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান যাতে খুব ভালো। আপনি দেখেন লাভি কুম্বল কিছু নাই, গলাটা কত চিকন, হ্যাঁ খুব জাতমানের গরু আর কি।
বয়স কয় দাঁত মামা?
কেবলমাত্র আপনার চার দাঁত, দুই দাঁত আগে একটা ভাঙিছিল, দুইটা ভাঙছিল, পরে আবার ভাঙছে একটা, চার দাঁতই বলা যায় আর কি, চার দাঁত।
চার দাঁত ধরে নিতে হবে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একদম রসুনের চোচা, ঝোল কম্বল নাভি কিচ্ছু নাই।
আর চামড়াটা দেখেন দর্শকের গায়ে দেখেন রসুনের চুচা কাগজ কাগজ, আর মাথাটা কটটুক দেখেন, কানগুনা কটটুক, কিচ্ছু নাই, খুব জাত গরু। যা দর্শক এখন দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির।
আর চারটা বান আধাত পর পর, চারটা বান আধাত পর পর।
দুধ পাচ্ছেন কেমন মামা?
এটা দুধ সকালবেলা আপনার এই 12 12.5 এরকম আছে, বিকালে 6, কোনদিন 6.5 এরকম হচ্ছে।
কত গ্যারান্টি দিবেন?
এটা আমি গ্যারান্টি দেবো আপনার ধরেন 18 লিটার গ্যারান্টি দেবো আমি।
18 লিটারের গ্যারান্টি দিবেন।
হ্যাঁ 18 লিটার গ্যারান্টি থাকবে। আর সরজমিনে আসবে, আসি দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে দর্শক।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবে। মিডিয়াম গরু, মাজারা কত সুন্দর, ঠিক আছে, সব দিকে স্কোয়ার আছে।
জি জি মাশাআল্লাহ, খুব হাই বডির গরু হয় না, মাঝারি বডির গরু।
সো একটা মাঝারি গরু হিসাবে না না মিডিয়াম গরু, খুব সুন্দর গরু, যে কোনো ভাই দর্শক নিতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, সাথে বাচ্চা আছে মামা, সাথে জার্সি বকনা বাচ্চা।
হ্যাঁ সাথে বকন বাচ্চা, জার্সি বাচ্চা। হ্যাঁ জার্সি বকনা বাচ্চা।
আসলে বাচ্চাটা তো খুবই কিউট হয়েছে মামা।
হ্যাঁ হেভি হেভি সুন্দর বাচ্চা হয়েছে, হুষ্টপুষ্ট খুব। বাচ্চার বয়স অল্প, আর আপনার এই তো 13 দিন হচ্ছে।
মাশাআল্লাহ দর্শক, 13 দিন বাচ্চার বয়স।
হ্যাঁ 13 দিন হচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা গাভী।
খুব জাতমানের গরু, দর্শক দেখলে বুঝতে পারবে। আসলে আমি ভালো বললে তো হবে না, দর্শকের ভালো বলতে হবে।
দর্শক দেখলে বুঝতে পারবে যে কতটা পার্সেন্টেজ আছে।
হ্যাঁ হ্যাঁ দেখি শুনি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার এখানে থাকবে 2-3 দিন থাকি, দেখে শুনলে হ্যাঁ কিচ্ছু বলবে না, অনেক স্বাদ না, কিচ্ছু বলে না, কিচ্ছু বলে না।
তো পালানে হাত দেন তো মামা, স্বাদ আছে নাকি দেখি। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক স্বাদ না আছে গরুটা। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, দাম কেমন মামা?
এটা যদি আপনার দর্শক নেয় 1 লক্ষ, আপনার বেশি দাম চাবো না আমি, 1,85,000 দাম পড়বে, কিন্তু বেশি দরদাম করা যাবে না, সম্মানের খাতিরে কিছু কম বেশি করা যাবে হালকা পাতলা।
1,85,000।
জি জি, 1,85,000 টাকা।
দরদাম সুযোগ নেই মামা,
না, ওই 1-1 হাজার কম বেশি, আহামরি দাম চাই লাভ নাই।
সম্মানীয় করবেন।
2,10,000 দাম চালাম, আবল তাবল দাম চালাম, আবল তাবল কথা হলো, কিন্তু যেটা কথা কাজে মিল থাকতে হবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন 1,85,000 টাকা দাম চাইলো, দরদাম করে নিতে পারবেন, হালকা সম্মানীয়। তো সিরিয়ালে এটা ছিল 1 নম্বর মামা।
জি জি জি,
তো 1 নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর মামা আর একটা চমৎকার কিউট গাভী নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু দর্শকদের বিস্তারিত বলবেন।
জি, এটাও মামা যাতে আপনার হলস্টিয়ান ফ্রিজিয়ান যাতে।
হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স কয় দাঁত?
হ্যাঁ, হলস্টিয়ান ফ্রিজিয়ান যাতে। এটা বয়স আপনার 4 দাঁত এটারও।
4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার ঠিক আছে তো মামা?
হ্যাঁ, এটারও 4 দাঁত। হ্যাঁ, সুস্থ সবল আছে সম্পূর্ণ। হ্যাঁ, খাওয়ার দাওয়া সব দিকে ঠিক আছে। এখন বাকিটা পরে কি হবে আল্লাহ পাক জানে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান দর্শক দেখানোর চেষ্টা করে। দুধ পাচ্ছেন কেমন মামা?
এটা দুধ আপনার সকালে আপনার এটারও ধরেন আপনার এই 11 হয়, কোনদিন 11.5, বিকালে আপনার 5, 6 এরকম হয়।
কত গ্যারান্টি দিবেন?
এটা আপনি 1600 গ্যারান্টি দেবো, কোনো ভাই যেতে লাই 16টা আমার বাড়িতে আসি দোয়া নেবি।
16।
আসলে আবল তাবল দুধ আমার তো আপনার মুখে মুখে দুধ বললে হবে না, আমার গরুর উলানে যে দুধ না থাকে আমি মুখে গল্প করি লাভ হবে না।
সারাদিন বললে দুধ বাড়াবে না।
না না, এটা হচ্ছে সাদা জিনিস, এটা আল্লাহ প্রদত্ত জিনিস, এটা সরজমিনে আসবে, আসি দুধ দহন করি দেখে শুনে নিবে, ঠিক আছে।
মাশাআল্লাহ। জি জি মামা। কোন চিনি পেল?
হ্যাঁ হ্যাঁ, নিপেল গুলো হেবি সুন্দর বুঝছেন, আর কুমচি বাট বলি, এই নিপেল আর বাট গুলো হেবি সুন্দর।
মাশাআল্লাহ
বাচ্চারা দেখেন, বাচ্চা দিয়েছে আপনার আজকে, এটা আপনার আজকে 14 দিন হয়েছে বাচ্চার বয়স, ষাঁড় বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা মামা? 14 দিন। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, একটা ফিজিয়ান ষাঁড় বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
তো এটা ছিল দ্বিতীয় নম্বর মামা।
জি জি,
তো দ্বিতীয় নম্বর এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটার দাম পড়বে 75,000 টাকা। হ্যাঁ, একদম সীমিত রেট দেবো, যাতে কোনো দরদাম করি যাতে আমার থেকে না লেয়া লাগে, একদম দুই কথা কিনা বেচা করবো ইনশাল্লাহ।
1,75,000 টাকা।
কোনো ভাই যেতে লাই একদম চিপ রেটে 10টা প্রতিবেদন দেখবে, আমার গরুগুনা দেখবে, দেখে শুনে নেবে।
16 লিটার দুধের গ্যারান্টি দিলেন, 1,85,000 টাকা রেট দিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, 16 লিটার একদম প্রতিদিন তো 16 লিটার হয় না, একদিন 100 কম হয়, একদিন 100 বেশি হয়, ঠিক আছে, এরকম হয়, আবার ডাউন থাকে, ঠিক আছে।
1-200 আপার ডাউন এটা সেটা স্বাভাবিক।
কোনো ভাই যদি ভালো লাগে দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
জাত মান আর চামড়াটা রসুনের চুচা, ঠিক আছে, মাথাটা দেখবি, ঠিক আছে, সব দিকে স্কোয়ার আছে আল্লাহর রহমতে।
ঝোল কম্বল কিছু নাই
না না না, এই দেখেন চামড়াটা রসুনের চুচার মতো, অনেক পাতল।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির গাভীটা। তো আজকে থেকে পর্যন্তই মামা।
হ্যাঁ, আজকে দুইটাই দেখালাম ইনশাল্লাহ, বাকিতে আবার গরু নাই তো আবার এখন নিয়ে আসি, আবার এখন বর্তমান দুইটাই আছে, দুইটাই দেখালাম।
তোমার এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
এই গাভীগুলো আমার যোগাযোগ করবে, আমার নাম্বার থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করবে, আসবে সরজমিনে 2 দিন 3 দিন থাকবে গাভী। আজ না আবার কাল পরশু আরো গাভী আসবে, আসলে পরে ইনশাল্লাহ ওনারা আসি দেখে শুনে নিতে পারবে আমার এখান থেকে।
আমার দর্শক চাই এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই গাভী গরু যে যেখান থেকে নেবেন অবশ্যই দেখে শুনি, কারোর মিষ্টি কথায় ভুলবেন না। 25 26 এরকম বয়ান দিতে লাভ নাই। দুধ যে আপনি আসবেন পাবনা লোকের দোষ দিয়ে লাভ নাই, আপনি হচ্ছে সকালে দোয়াবেন বিকালে দোয়াবেন, দুধ দহন করে দেখে শুনি যাচাই করে নেবেন ভাই, আরেকজনের দোষারোপ করে লাভ নাই ভাই। আমরা ব্যাপারী, আমরা দুধ সবসময় একটা ব্যাপারী চিন্তা করবি যে 10,000 বেশি পাওয়ার জন্য দুধ 500-এর বেশি করার চেষ্টা করবি সবাই, তা আমার কথা আপনি আরেকজন দোষ না দিয়ে আপনি সরজমিনে আসবেন, এসে নিজ চোখে দুধ দহন করে দেখি শুনি একটু নেবেন, এটা হলো আমার কথা।
সেটাই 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 মামা। তো টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সা লেনদেন ব্যাংকের মাধ্যমে করবে, হ্যাঁ ব্যাংকের মাধ্যমে করবে, করে আসি আমাদের এখানে গাড়ি ব্যবস্থা আছে, এনতে নিয়ে চলে যাবে ইনশাল্লাহ।
ব্যাংকের মাধ্যমে লেনদেন করলেই হবে। আচ্ছা মামা, তো সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
জি আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।